দেশের মানুষ আর চাঁদাবাজি কোন খারাপি এগুলা দেখতে চায় না বিদায় দেখুন জামাতের মহাসমাবেশে যেখানে যাব সেখানেই খালি মানুষ আর মানুষ আমরা এখন মাঠে জায়গা পাইনি বিদায় মেট্রোলের স্টেশনের নিচে আসি এখানেও দেখুন মানুষ আর মানুষ দুর্নীতিমুক্ত সাদা মাস মুক্ত বাংলাদেশ আল্লাহ আমাদেরকে দান করুন Aplah, <laughs> aplah, aplah, aplah